মা বোনেরা উপস্থিতি, আমার সম্মুখে সকল উপস্থিতি, ওলামায়ে কেরাম, ছাত্র দল, যুব দল, কৃষক দল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, সকল ভালোবাসার দল, আমরা সকলকে বুঝাইতে চেষ্টা করব না, আপনারা সবাই বুঝেন। আমরা হাটে ঘাটে বাজারে বাড়িতে অলি গলিতে মুস্তাফিজুর বাবুল সাহেবকে আমরা খুঁজে বাইর করতে হয় না, যে কোনো এনি টাইম যে কোনো অবস্থায় তার কাছে যায় দাঁড়াতে পারবো ইনশাআল্লাহ, পারবো কিনা? আমরা বেশি বক্তৃতা দিতে জানিও না, দেবও না। আমরা মাদারগঞ্জে যাইতে হবে না, আমাদের বাড়ির ভাই, বাড়ির সন্তান, বাড়ির ছেলে মুস্তাফিজুর রহমান বাবুল, আমরা সকলে যদি কাছে না যাইতে পারি দুঃখ নাই, সামনের দিন সবাই ইনশাল্লাহ যাইতে পারবো আশা, কি বলেন? আমরা মাদারগঞ্জে যাইতে হবে না, আমরা কোনো ভায়া করতে হবে না। আমরা 6 নং ইউনিয়নবাসী সকল মেলান্দহ মাদারগঞ্জের সাথে মোকাবেলা করে দেখাতে চাই। সকল ইউনিয়নের চেয়ে বেশি ভোট যে দেখাইতে চাই মুস্তাফিজুর রহমান বাবুল সাহেবকে আমরা ইউনিয়নবাসী ধানের শীষে ভোট দিয়েছি। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আমি আর বেশি কিছু বলতে চাই না। অনুরোধ করব সবাই দলমত নির্বিশেষে ধানের শীষে এবার ভোট দিয়ে আমরা শেষ কায়দা হাসিল করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এ পর্যায়ে বক্তব্য আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল 6 নং।